আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে মূল বিষয় হচ্ছে আপনাদের ভিডিওতে ভিউ কিভাবে নিয়ে আসবেন। শত শত ফলোয়ার থাকা সত্ত্বেও আমাদের ভিডিওতে ভিউ আসে না। আমার অনেক ফ্রেন্ড যারা রয়েছে আমি দেখেছি তাদের ফলোয়ার থাকা সত্ত্বেও কিন্তু ভিডিওতে 200-300-র উপরে ভিউ আসে না। তো আজকে আপনারা এই 10টা পয়েন্ট যদি মেনে কাজ করতে পারেন আপনাদের ভিডিওতে 99% ভিউ আসবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল পর্বে চলে যাই। ভাই, 5টা 10টা ভিডিও দেখার দরকার নাই, একটা ভিডিও দেখলে আপনাদের যথেষ্ট। তো এক নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি যখন ভিডিও তৈরি করবেন অবশ্যই থাম্বনেলটা তৈরি করতে হবে আগে। থাম্বনেলটা আপনার ভিডিওর উপরে খুব সুন্দর করে আকর্ষণীয় একটা থাম্বনেল তৈরি করবেন, যে থাম্বনেলটা দেখা মাত্রই আপনার ভিডিওর উপর ক্লিক করবে আপনার অডিয়েন্স। তো আশা করি এই থাম্বনেলটা অবশ্যই আপনারা সুন্দর করে তৈরি করে নেবেন। এক নম্বর পয়েন্ট হলো এটা। এরপর হচ্ছে যে আপনি ভিডিও তৈরি করবেন, ভিডিওর শিরোনামটা শর্টকাট রাখার চেষ্টা করবেন। আমরা অনেক সময় ভিডিও তৈরি করি কিন্তু শিরোনামটা অনেক বড় আকারে দেই, এতে আমার অডিয়েন্স বা ফ্রেন্ডদের বুঝতে সমস্যা হয়। এজন্য আপনার শিরোনামটা ছোট আকারে দিবেন। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আমি যদি আজকের এই ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন, যদি স্কিপ না করেন, ভিডিওটা লং হতে পারে কিন্তু স্কিপ করবেন না। যদি আপনি আজকে স্কিপ না করেন, 10টা পয়েন্ট মেনে কাজ করতে পারেন, নিজের মধ্যে নিয়ে তৈরি করতে পারেন, আমি আশা করি আপনাদের ভিডিওতে ভিউ আসবে। 100% দিয়ে বলতে পারি আপনাদের ভিডিওতে ভিউ আসবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে আপনার প্রথম 5 সেকেন্ড, ভিডিওর 5 সেকেন্ড আপনার আকর্ষণীয় রাখতে হবে। আপনি যখন ভিডিও তৈরি করবেন তখন ক্যাপকাটের মাধ্যমে এডিট করে আপনার 5টা সেকেন্ড ভিডিওটা শুরুতে নিয়ে আসবেন, মানে ভিডিওর শুরুতে 5 সেকেন্ডটা নিয়ে আসবেন। যখনই আপনার এই 5 সেকেন্ড ভিডিওটা সুন্দর হবে, আকর্ষণীয় হবে, তখন কিন্তু আপনার অডিয়েন্স বা ফ্রেন্ড যারা রয়েছে আপনার ভিডিওটা সম্পূর্ণ না হলেও তারা 3 ভাগের 2 ভাগ আপনার ভিডিওটা দেখবে। তাহলে এইভাবে যদি আপনি প্রতিটা ভিডিওর মূল যে টপিক বা পয়েন্টটা যেটা আকর্ষণীয় এটা এডিট করে যদি সামনের দিকে নিয়ে আসেন, আপনার অডিয়েন্সরা যদি এই 5 সেকেন্ডের মধ্যে যদি আটকাতে পারেন তাহলে আপনার ভিডিওতে ভিউ চলে আসবে। ভাই, বেশি ভিডিও ভাইরাল হওয়া লাগে না, একটা ভিডিও ভাইরাল হলেই আপনি এখান থেকে মনিটাইজেশন করে নিতে পারবেন। তো ফেসবুকের বিষয়ে বলছি, এই 5 সেকেন্ড অবশ্যই আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। 4 নাম্বার যে বিষয়টা, সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আমরা অনেক সময় হ্যাশট্যাগ অনেক সময় বেশি বেশি হ্যাশট্যাগ ব্যবহার করি, মনে করি বেশি হ্যাশট্যাগ ব্যবহার করলে হয়তো আমার ভিডিওতে ভিউ আসবে। এটা ভুল ধারণা। হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, সঠিক বিষয় নিয়ে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, ট্রেন্ডিং বিষয়ে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আশা করি আপনারা বেশি হ্যাশট্যাগ ব্যবহার করবেন না, কম হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবেন। 5 নাম্বার পয়েন্ট হচ্ছে আপনার নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আজকে একদিন একটা ভিডিও দিলেন, এক সপ্তাহ পর আরেকটা ভিডিও দিলেন, না, এটা হবে না। আপনার প্রতিনিয়ত আপনার 4টা করে রিলস ভিডিও আপলোড করতে হবে। সময় পাবেন না, সময় তৈরি করে নিতে হবে। কেন সময় পাবেন না? অবশ্যই সময় আপনার তৈরি করে নিতে হবে। যদি আপনি দ্রুত সাকসেস হতে চান, অবশ্যই আপনার রিলস ভিডিও তৈরি করে রাখতে হবে। আপনি সপ্তাহে একদিন ছুটি পাবেন, সেই দিন আপনি ভিডিও তৈরি করে রাখবেন, বাস এডিট করে রাখবেন, পরে আপনি ভিডিওগুলো আপলোড করে দিবেন। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। 6 নম্বর যে বিষয়টা, যে ভিডিওটা চলমান ট্রেন্ডিং এ রয়েছে অনলাইনে, সেই বিষয়ের উপর আপনারা ভিডিও তৈরি করবেন। ট্রেন্ডিং বিষয়, ভাইরে ভাই, ট্রেন্ডিং বিষয়ে ভিডিও তৈরি করলেই আপনার 90% আপনার ভিডিও ভাইরাল হবে। ট্রেন্ডিং বিষয় আপনার দেখবেন, আমাদের বিশেষ করে বাংলাদেশে যে ভিডিওটা ট্রেন্ডিং এ, মানে অনলাইনে ট্রেন্ডিং এ আছে, সেই বিষয়ের উপরে দেখবেন যে ভিডিও তৈরি শুরু হয়ে গেছে। মানে এক কথায় অনলাইনে ঢুকাই যায় না ওই ভিডিওর উপরে। তাই এই বিষয়টা আপনি মাথায় রাখবেন যে ট্রেন্ডিং যেটা অনলাইনে ট্রেন্ডিং এর উপরে যে ভিডিওটা রয়েছে সেই ভিডিও আপনি তৈরি করবেন। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। 7 নম্বর যে বিষয়টা, ফেসবুকে আপনার 15 সেকেন্ডের ভিডিও রাখতে হবে। যদি আপনি এখান থেকে আপনি যদি একেবারে নতুন হন, একেবারে নতুন হন, সেক্ষেত্রে আপনার 5 থেকে 7 সেকেন্ডের মধ্যে ভিডিও আপলোড করবেন। আর যাদের একটু পেজ বা প্রোফাইলের সময়টা একটু বেশি হয়েছে, তারা 15 সেকেন্ডের উপরে রিলস ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার আর্নিংটা একটু ভালো হবে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, এরপর হচ্ছে 8 নম্বর যে ব্যাকগ্রাউন্ড, আপনি যে ভিডিও তৈরি করবেন আপনার ব্যাকগ্রাউন্ডটা সুন্দর রাখতে হবে। ব্যাকগ্রাউন্ড, বিশেষ করে ব্যাকগ্রাউন্ডটা, আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আপনার আকর্ষণীয় করে দেবে এবং ভিডিও কোয়ালিটি সুন্দর করে দেবে আপনার ব্যাকগ্রাউন্ডটা। তাই অবশ্যই আপনার ব্যাকগ্রাউন্ডটা একটু খেয়াল রাখবেন যাতে আপনার ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর থাকে। ওকে, 9 নম্বর যে বিষয়টা, আপনার ভিডিও সুন্দর কোয়ালিটি পরিপূর্ণভাবে করে দেওয়ার জন্য যেটা মূল প্রধান যে বিষয়টা হলো নয়েজ। নয়েজ দূর করতে হবে ভিডিওর মধ্যে। আপনি যখন ভিডিও তৈরি করবেন আপনি খেয়াল করবেন যাতে নয়েজটা কম হয়, আপনার ভিডিওতে যাতে নয়েজটা কম হয়। নয়েজ যত কম রাখতে পারবেন ভিডিওতে, আপনার ভিডিওতে তত ভিউজ আসবে।
আপনার অডিয়েন্স, আপনার ফ্রেন্ডস যারা যখন আপনার ভিডিওটা দেখবে তাদের কাছে তখন ভালো লাগবে, কারণ ক্লিয়ার আছে, কোনো নয়েজ নেই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিও যখন তৈরি করবেন যাতে নয়েজ না থাকে, নিরিবিলি একটা জায়গায় ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। 10 নাম্বার যে বিষয়টা, এটা ধারাবাহিক রাখতে হবে এই কাজগুলো। 10 নাম্বার যে টপিক, আপনি যে নিয়মগুলো মেনে চলেছেন এই নিয়মগুলো আপনি ধারাবাহিকভাবে ধরে রাখবেন এবং উপরের দিকে নিয়ে যাবেন। তো এই 10টা পয়েন্ট ছিল আজকে ভিডিওতে। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবটা কিন্তু আমার প্রাপ্য। মনে অহংকার না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।